দুটি ভিন্ন আকৃতির পরিবাহী গোলককে স্পর্শ করলে আগের জায়গায় রাখলে, দুটি ভিন্ন আকৃতির সমধর্মী চার্জ পরিবাহী গোলককে স্পর্শ করলে, আচ্ছা স্পর্শ করে আগের জায়গায় রাখলে বিভব সমান হয়ে যাবে, মোট চার্জ বেড়ে যাবে, মোট চার্জ কমে যাবে, কুলম্বের বলের দিক বিপরীত হয়ে যাবে, কুলম্ব বলের দিক বিপরীত হয়ে যাবে। আচ্ছা কি বলছে আরেকবার একটু দেখি। ধরো এই একটা গোলক যেটাও আছে প্লাস প্লাস চার্জে, আর এই আর একটা গোলক, আচ্ছা ভিন্ন আকৃতি, তাহলে আকৃতি একটু ভিন্ন করে দিই। এই একটা গোলক, তো এটাও আছে কি প্লাস প্লাস চার্জে, হয়তো দুইজনের চার্জ সমান না, একটার মনে করো 10 কুলম আর একটার মনে করো 5 কুলম। তো এদেরকে যখন একসাথে টাচ করাই রাখবা তখন এদের মধ্যে চার্জগুলার এমন আদান প্রদান হবে যেন দুইটার চার্জই সেম হয়ে যায়, যেন দুইটার চার্জই আমাদের সেম হয়ে যায়। তো সেম কতক্ষণ পর্যন্ত হবে? যখন এই চার্জটার বিভব আর এই চার্জটার বিভব যতক্ষণ পর্যন্ত না সমান হবে ততক্ষণ এদের চার্জের আদান প্রদান হবে। কথার কথা এটার মধ্যে যে 15 কুলম চার্জ আছে তার ফলে কথার কথা বিভব হয়েছে 5 ভোল্ট, কথার কথা তখন বিভব 5 ভোল্ট, আর এইটার মধ্যে যে 5 কুলম চার্জ তার জন্য বিভব হয়েছে কথার কথা 3 ভোল্ট। তাহলে এদেরকে যদি একসাথে সংযোগ করে রাখো তাহলে তখন বেশি ভোল্টের চার্জ থেকে কম ভোল্টের চার্জের দিক, মানে কম ভোল্টের ধারক মানে চার্জের দিকে চার্জগুলো যাবে। তার মানে এইখান থেকে এদিকে চার্জের আদান প্রদান হবে। কতক্ষণ পর্যন্ত আদান প্রদান হবে? যতক্ষণ পর্যন্ত না এদের বিভবটা সমান হয়। তাহলে অ্যান্সারটা হলো এ।